গল্পের নাম পান্না খালার পেতনি গো। স্থান নদিয়া জেলার এক অজ পাড়াগা, দরিয়াপুর গু। সময় একটি ঝড়ের সন্ধ্যা, অগ্রহায়ণের মাঝামাঝি। দরিয়াপুর গ্রামের শেষ মাথায় পান্না খালার এক পুরনো কুঁড়ে ঘর। লোকমুখে বলে পান্না খালা ছিল এক বশীকরণ জানা নারী। তিনি হঠাৎই একদিন হারিয়ে যান, কারো কোনো খোঁজ মেলে না। কেউ বলে শ্মশানে গিয়েছিল, কেউ বলে গাছতলায় পেতনি ধরেছিল। তারপর থেকে সন্ধ্যা নামলেই খালার ঘরের দিকে তাকাতেও ভয় পায় গ্রামবাসীরা। সেই সন্ধ্যায় ভীমলু নামে এক বাউল গায়ক বাউল গানের দলের সাথে ফেরার পথে হারিয়ে পড়ে। ঝড় শুরু হয়। বাতাসের ঝাপটা, বিজলির ঝলক আর দূর থেকে একটা গানের আওয়াজ ভেসে আসে। তোরা কারে খুঁজিস রে মন, আমি তো মরণে বাসি গু। ভীমলু ভয় পেয়ে আশ্রয়ের খোঁজে দৌড়াতে দৌড়াতে পান্না খালার পুরনো ঘরে ঢুকে পড়ে। ঘরটা অদ্ভুত ঠান্ডা, অথচ বাইরের ঝড়ের তুলনায় ভেতরে এক ফোঁটা বাতাস নেই। হঠাৎ করে দরজা বন্ধ হয়ে যায় নিজে নিজেই। একটা পুরনো আয়নার সামনে দাঁড়িয়ে ভীমলু দেখতে পায়, নিজের প্রতিবিম্ব নয়, বরং একটা শীর্ণ, ছাই রঙা, ভেসে থাকা মুখ। চোখ নেই, শুধু গর্ত, আর ঠোঁট ফাঁকা ফাঁকা, কেমন যেন গুনগুন করে কিছু বলছে। তুই গান করিস? একটা গলা ভেসে আসে চারদিক থেকে, যেন মাটি, দেয়াল আর বাতাস একসাথে কথা বলছে। ভীমলু কাঁপতে কাঁপতে মাথা নাড়ে। আমার জন্য একটা গান গা, না হলে তোকে গলায় ঝুলিয়ে রাখব চিরদিন। ভীমলুর গলা শুকিয়ে যায়। সে কাঁপা কাঁপা গলায় গান ধরার চেষ্টা করে। মন রে তুই পরাণ, পেতনির আশায় ঘর বাঁধিস কেন রে কি? হঠাৎ আয়নার পেছন থেকে লম্বা নখওয়ালা এক হাত বেরিয়ে আসে। সে হাত এক টানে ভীমলুর মুখ চেপে ধরে। এরপর শুধু দেখা যায় দরজার ফাঁক দিয়ে ভীমলুর ঝুলন্ত দেহ, চোখ ফাঁকা, ঠোঁট ফাঁকা, গলা কাটা, আর তার গলার আওয়াজ আয়নার মধ্যে গান হয়ে বাজছে। পরদিন সকালে গ্রামের এক কিশোর ভুল করে ঘরে ঢুকে পড়ে আর শুধু দেখতে পায় আয়নার সামনে দাঁড়িয়ে এক অদ্ভুত লোক, যে তার মুখে ভীমলুর গলা।